মনে হয় ওর মা বিরিয়ানি রান্না করেছে রে।
বেশ, এত করে যখন বলছো তোমায় এক পোয়া দিচ্ছি আতপ চাল।
কিন্তু লাল শাকেরও আবার বিরিয়ানি হয় নাকি?
নয়াপল্লী গ্রামের ছোট্ট একটি বাড়িতে গরিব রতন তার স্ত্রী শিউলি আর মেয়ে তুলিকে নিয়ে বেশ সুখে শান্তিতে দিন কাটায়। একদিন সকালে তাদের কুড়ে ঘরে রতন বসে খাচ্ছে আর শিউলি রতনকে খেতে দিচ্ছে। তুলি ঘরের বাইরে সঙ্গীদের সঙ্গে খেলা করছে। গিন্নি, তুলি কোথায় গো? অনেক বেলা হয়ে গেছে তো, খেতে ডাকো এইবার।
তোমার মেয়ে তো বাইরে উঠোনে খেলছে ওর বন্ধুদের সঙ্গে। দাঁড়াও, খেতে ডাকছি ওকে। তুলি, এই তুলি, খেয়ে যা, তাড়াতাড়ি আয় মা, খাবার যে ঠান্ডা হয়ে যাচ্ছে।
কি রে তুলি, তোর মা আজকে কি রান্না করেছে রে সকালে? এত ঘটা করে খেতে ডাকছে যে তোকে। কোথায় ঘটা করে ডাকলো রে? মা তো রোজই আমায় এভাবেই ডাকে। তোরা থাক এখানে, আমি আসছি এক্ষুনি খেয়ে দে।
হ্যাঁ, কি দিয়ে খেলি এসে বলিস কিন্তু। হ্যাঁ,
মনে হয় ওর মা বিরিয়ানি রান্না করেছে রে।
এই বলে বল্টু আর হিয়া হাসছে। তুলি কিছু না বলে চুপচাপ ঘরে খেতে গেল।
কি রে, তোকে যে কখন থেকে ডাকছি, নে তো মা, খেয়ে নে তাড়াতাড়ি।
এইদিকে এসে বসতো মা আমার পাশে। আজকে তোর মা তোর প্রিয় খিচুড়ি রান্না করেছে আর পাঁপড় ভেজেছে, তাড়াতাড়ি বস। তুলি এসে রতনের পাশে খেতে বসে। শিউলি তুলির সামনে খিচুড়ির থালা এগিয়ে দেয়, কিন্তু বল্টু আর হিয়ার বলা কথাগুলো বারবার তুলির মাথায় ঘোরাঘুরি করছিল। তুলি মন খারাপ করে চুপচাপ খাচ্ছিল। কি রে তুলি, তোর মন খারাপ কেন রে? আজকে মায়ের রান্না করা খিচুড়ি খেতে ভালো হয়নি বুঝি?
না বাবা, আজকেও খিচুড়ি অনেক মজার হয়েছে, কিন্তু
কিন্তু কি বল আমায়?
আজকে দুপুরে মাকে বলো না বিরিয়ানি রান্না করতে।
হ্যাঁ, রেঁধে দিতে আমার কোনো সমস্যা নেই, তবে ঘরে যে বিরিয়ানি রান্নার কোনো সামগ্রীই নেই।
তুমি চিন্তা করো না গোগিন্নি, আমি দেখছি ব্যবস্থা করা যায় কিনা। আর আমায় তো ব্যবস্থা ঠিকই করতে হবে বলো, আমার তুলিমা খেতে চেয়েছে যে।
রতন আজকে সব জায়গায় কাজ খুঁজেছে দিনমজুরের, কিন্তু সে আজকে কোথাও কোনো কাজ খুঁজে পায়নি। সে হতাশ হয়ে যায় মুদির দোকানে। ও মুদি ভাই, আমায় হাফ কেজি মোটা আতপ চাল দাও তো, আমি কালকে সে টাকা দিয়ে যাব।
না না ভাইয়া, তোমায় আজকে দিতে পারবো না। আগের পাওনা টাকাগুলো শোধ করো, তবেই পাবে আবার।
হ্যাঁ, কালকে দিয়ে দেবো ভাই, আজকে দাও, সত্যিই কালকে দেবো আমি, আগে সব পাওনা দিয়ে দেব।
বেশ, এত করে যখন বলছো, তোমায় এক পোয়া দিচ্ছি আতপ চাল।
আমার মেয়ে আর গিন্নিটা খেতে পেলেই হবে, আমি না হয় বলে দেবো খিদে নেই। হ্যাঁ হ্যাঁ, তাই দিয়ে দাও গো ভাই। তুলিমা, এই দেখ বিরিয়ানির চাল এনেছি, এটা নিয়ে গিয়ে তোর মাকে বল তোকে বিরিয়ানি রেঁধে দিতে। আমি এখন হাটে যাচ্ছি, একটু পর বাড়িতে ফিরবো।
হ্যাঁ বাবা দাও, আমি দিয়ে দিচ্ছি মাকে।
এই তুলি, তোর আজকে বিরিয়ানি খাবি বুঝি? তো কিসের বিরিয়ানি হবে রে?
জানি না রে, মা যা দিয়েই বিরিয়ানি করে দিক সেটাই আমার অনেক মজা লাগে রে খেতে। আমি দিয়ে আসছি, তোরা খেলতে থাক। ওমা, এই যে নাও চাল, বাবা এসে দিয়ে গেল, বলল এটা দিয়ে আজকে বিরিয়ানি রাঁধতে।
হ্যাঁ, তবে আজকে কিসের বিরিয়ানি খাবি বল? ঘরে তো তেমন বাজার সদাই নেই, শুধু আলু আর তোর বাগানে লাল শাক রয়েছে।
এর আগে তো তুমি আলু দিয়ে বিরিয়ানি করে দিয়েছিলে মা, এইবার তাহলে অন্য কিছু দিয়ে বিরিয়ানি করে দাও।
তাহলে এইবার তোর বাগানে যে লাল শাক হয়েছে সেটা দিয়ে করে দিই বিরিয়ানি।
কিন্তু লাল শাকেরও আবার বিরিয়ানি হয় নাকি?
তুই যখন অনেক ছোট ছিলি তখন একবার লাল শাকের বিরিয়ানী করে তোর বাবাকে খাইয়েছিলাম। তোর বাবার তোকে অনেক ভালো লেগেছিল। এমনভাবে রেঁধে দেবো দেখবি তোরও অনেক ভালো লাগবে। তুই তাহলে তোর বাগানে যা, গিয়ে কিছু লাল শাক তুলে আন দেখি, আমি চাল ধুয়ে নি ততক্ষণে।
হ্যাঁ মা, যাচ্ছি।
তুলি লাল শাক তুলতে যায় তুলিদের ঘরের পেছনের দিকে। তুলে আনার সময় বল্টু আর হিয়া দেখে।
এই শাক দিয়ে কি করবে রে তুলি? তোর মা নাকি আজকে বিরিয়ানি করবে, তুই শাক কেন তুলতে এসেছিস আবার? বিরিয়ানি করবে তো, তবেই লাল শাকের বিরিয়ানী।
হ্যাঁ, কি বললি? লাল শাকের বিরিয়ানী? লাল শাক দিয়ে কেউ বিরিয়ানি খায় নাকি?
আমার মা শাক দিয়েও অনেক ভালো বিরিয়ানি করতে পারে। শর্ত এখন পথ ছাড়, মাকে সাহায্য করতে হবে। তোরা এখন যা, পরে আসবি আবার খেলতে।
তুলি হাতে লাল শাক নিয়ে ঘরে মায়ের কাছে চলে যায়।
মা, এখানে তো অনেক কম চাল আছে, এটা দিয়ে কি আমাদের তিনজনের বিরিয়ানি হবে?
না রে, এটা তিনজনের হবে না, তোর হলেই হবে রে মা। আমার আর তোর বাবার জন্য ভাত রান্না করে নেব না হয়।
না, তা কেন হবে? খেলে আমরা তিনজনে সমান করে খাবো, আমি একা কেন খাবো? তুমি আমাদের তিনজনের জন্য একটু ভাতও রান্না করো, তাহলে প্রথমে তিনজন একটু একটু করে বিরিয়ানি ভাগ করে খাবো, আর বাকি পেট ভরার জন্য ভাত খেয়ে নিলেই হবে।
এত ভাবিস তুই, পাকা মেয়ে আমার, অনেক বুদ্ধি তোর মাথায়। এত বুদ্ধি নিয়ে তুই ঘুমাস কিভাবে রে রাতে? আমাকে একটু ধার দিস তোর বুদ্ধি থেকে।
তোমারই তো মেয়ে বলো মা।
শিউলি তুলির কথা মতো ভাত বিরিয়ানি রান্না করে। রতন বাড়ি ফেরে, ঘরে এসে বিছানায় বসে। কি গো গিন্নি, মেয়েকে এখনো খেতে দাওনি?
আমি নিজে থেকেই খাইনি বাবা, তুমি বাড়িতে না ফিরলে কিভাবে খেয়ে নি বলো?
হ্যাঁ, আমি খাবো না রে মা কিছু, আমার শরীরটা ভালো লাগছে না, ঘুম ধরেছে খুব, তোরা খেয়ে নে।
সেটা বললে চলবে না বাবা, আমি জানি তুমি কেন খেতে চাইছো না।
কেন রে মা?
আজকে যে বাবা বেশি চাল আনতে পারেনি তাই বাবা খেতে চাইছে না, ভেবেছে আমাদের কম পড়ে যাবে। কিন্তু আমি তো আগেই সব ব্যবস্থা করে রেখেছি, আমি মাকে দিয়ে ভাতও রান্না করিয়েছি। বাবা এবার এসো তো খেতে বসো, আমারও অনেক ক্ষুধা লেগে গিয়েছে।
হ্যাঁ, আমি খাবো না রে মা কিছু, আমার শরীরটা ভালো লাগছে না, ঘুম ধরেছে খুব, তোরা খেয়ে নে।
উফ বাবা, তুমি খুব ভালো করে জানো, তুমি না খেতে বসলে আমিও খাই না। বসো না গো তাড়াতাড়ি।
মেয়ে যখন এত করে বলছে বসোই না খেতে।
হ্যাঁ, আমরা সবাই সমান করে খাবো। বেশি খেলেই কি পরিবারের সদস্যদের ভালোবাসার বন্ধন দৃঢ় হয় নাকি? লাল শাকের বিরিয়ানি খেয়েও হেসে খেলে জীবন যাপন করা যায়।
হ্যাঁ, আমাদের মেয়ের মাথায় কিন্তু অনেক বুদ্ধি, চাইলে আপনারাও আমার মেয়ের থেকে উপদেশ নিতে পারেন। <laughs>
হ্যাঁ, আমাদের মেয়ের মাথায় অনেক বুদ্ধি, চাইলে আপনারাও আমার মেয়ের থেকে উপদেশ নিতে পারেন। <laughs>